গুড ইভিনিং। চলো আমি আজকে সন্ধ্যাবেলা তোমাদের কাছে চলে আসলাম। আমার রান্না হয়ে গেছে, তো এখন আমি একটা জিনিস করে তোমাদের দেখাবো। সেটা হলো আমাদের সুন্দর থাকার জন্য যে একটা উপায় আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা সকলেই করবে, খুব ভালো। দেখো আমি 1 লিটার জল নিয়েছি, ওর মধ্যে আমি কয়েকটা শসা স্লাইস দিয়ে দিলাম, আদা কুচো দিলাম, আর দেবো কয়েকটা কারি পাতা, প্রায় 10-12টার মতো কারি পাতা। আর কী কী দিচ্ছি তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা দেখো। আর মানে হাফ চামচ হাফ চামচ করে সব দেবো এখানে আমি। দিয়ে জলটাকে ওভারনাইট আমি রেখে দেবো। দেখো কি দিচ্ছি, জিরে দিচ্ছি হাফ চামচ। এই জলটা তোমরা খাবে, এই জলটা মানে খাওয়া খুবই ভালো, এটাকে বলে detox water. অনেকেই অনেকভাবে করে। মৌরি দিলাম হাফ চামচ, কথার মধ্যে দিয়ে দিচ্ছি, মৌরি দিলাম হাফ চামচ, জোয়ান দেবো হাফ চামচ। তাহলে কি দিলাম, জোয়ান, জিরে, মৌরি হাফ চামচ করে দিলাম। দালচিনি দিলাম, এই যে দালচিনি আমি দিয়ে দিলাম একটা টুকরো, তো আমি টুকরোটা টুকরো টুকরো করে নিয়েছি। আর হচ্ছে এটা তোমার হচ্ছে গোলমরিচ, গোলমরিচটা একটু থেতো করে দেবো, প্রায় 7-8টা দানা হবে, একটু থেতো করে দিয়ে দেবে। গোটা দিলেও হয়, তো থেতো দিলেই ভালো আমার মনে হয়, তাহলে মানে পুরো ইয়েটা জিনিসটা পাওয়া যায়। দিব, দিয়ে এটাকে আমি এখন মিক্স করে ওভারনাইট রেখে দেবো। সকালবেলা এটাকে ফোটাবো, ফুটিয়ে ঠান্ডা করে জগে ভরে রেখে দেবো এবং সারাদিনে 4বার খাবো। সকালে খাওয়ার পরে এক গ্লাস খাবো, দুপুরে এক গ্লাস খাবো, বিকেলে এক গ্লাস খাবো, রাত্রে শোয়ার সময় এক গ্লাস খাবো। ঠান্ডা জলটা কিন্তু ঠান্ডা করে তোমরা এইভাবে খাবে, দেখবে একবার খেলে বুঝবে না, এটা খেতে থাকবে, দেখবে এটা খাওয়া খুবই ভালো, পেটও পরিষ্কার হয়, আর দেখবে মুখের মধ্যে একটা গ্লো, একটা লাবণ্য ঠিক চলে আসবে। তোমরা অবশ্যই করে খেও। অনেকেই তো এখন গাজর শসা দিয়ে ওয়াটার মানে detox water করে খায়, তোমরা এই পদ্ধতিতে করে খাবে, খুব ভালো, পেটের পক্ষে খুব উপকার হয়। আমি খেয়ে প্রচুর লাভ পেয়েছি এবং এটা আমি 2 দিন অন্তর অন্তর খাই, রেগুলার খাই না, আমি 2 দিন অন্তর অন্তর খাই। তো যে যেমন খেতে পারো, রেগুলার খেলেও কোনো কিছু মানে কিছুই হয় না, রেগুলার খেলে তো আরও ভালো। আর এখানে অবশ্যই দালচিনিটা অবশ্যই দেবে, তাহলে যে ওটার যে একটা ফ্লেভার, ওর জলটা খেতে খুব ভালো লাগে। সবাইকে খুব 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 ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো।